সো অল ফ্রেন্ডস, তো আমি গিয়েছিলাম ইভিনিংয়ে নার্সারি, তো সেখান থেকে চলে এসেছি গাছ টাছ নিয়ে। তো এখন যাচ্ছি কার্তিক পুজোর উপলক্ষে একটা ফাংশান আছে সারেগামাপায়ের জি বাংলার, কি সুপারস্টার না কীরকম কিছু একটা বললো, সুপার সিঙ্গার, সুপারস্টার না, সুপার সিঙ্গার তোমার অর্ঘ্য দত্ত নামে কেউ আসছে। তো চলো, সে তো আসছেই, আরও দুজন গায়িকা আসছেন, তো ওনাদের তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া।
সো গাইস, কার্তিক পুজোর লাইটিংটা তোমাদের সাথে শেয়ার করছি, আর এই ভিডিওটা পুরোটাই মজার।
ভালো লাগছে তবে তো বুঝতে পারবো।
হাই করে দে, হাই করে দে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গানে চলে যাব।
আর কার্তিক ঠাকুর এখনো ভাসানো হয়নি? ভাসানো হয়নি?
ওদিকেও অনেক দর্শক বন্ধুরা দাঁড়িয়ে আছেন, এদিকেও আমার অনেক দাদা ভাইরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছেন এবং এদিকেও অনেকে আছে।
কখন হবে? কখন হবে রে? কালকে হবে। টাটা টাটা করে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। ওরম করে নয়, এরম করে, এরম করে দাও।
তো আমি চেষ্টা করছি সকলের দিকেই ঘুরে ঘুরে সকলের দিকে তাকিয়ে তাকিয়ে।
তো এই যে হচ্ছে মেন কার্তিক ঠাকুরটা, দেখো জাস্ট অসাধারণ লাগছে। আর এটা মান্দারণ গোল্ডেন প্লেট ক্যাটারের পক্ষ থেকে। আর এই পুজোটা হচ্ছে 2010 সাল থেকে, ঠিক আছে। এখানে ফাংশন টাংশন সবই হয়। এই পুজোটাতে আমরা অনেক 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 মজা করি। তো গানটা শোনা যাক।
তো সেই জন্য আমাদের মান্দারণ গোল্ডেন ক্লাবের প্রত্যেকটি মেম্বার্সকে আমার তরফ থেকে, আমাদের পিন্টুদার তরফ থেকে এবং স্পেশালি the Jhum Rockers ব্যান্ডের তরফ থেকে কোনোদিন ভুলে যাব না। না।
এই সিঙ্গারটার নাম হচ্ছে অর্ঘ্য দত্ত, জি বাংলার সুপার সিঙ্গার।
আর আমাদের ক্লাবের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার আমাদের মহিলা সদস্য তুলে দিচ্ছেন তন্দ্রা কোলে।
আর উত্তরীয়টা পড়াচ্ছেন আমার বাবা। আর এখানে আমার একটা বৌদি ভাইও আছে, যিনি ওই ট্রফিটা দিচ্ছেন এনাকে।
দিয়ে যায় ব্যথায় বুকে, থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে।
একটা কেউ মঞ্চের সামনে নাচেনি গাইস, যেতে যেতে এবার নাচছে। এদের খালি কাণ্ডটা দেখো গাইস, এদের জাস্ট কাণ্ডটা দেখো। তো এদের কি বলবে, এদের ধরে হেভি মারা উচিত। গালাগালটা দিলাম না, অন্ধকারে ভিডিওটা করছি। ওকে, তো আমার এই বান্ধবীর প্রশ্ন হচ্ছে শোভাযাত্রা কিভাবে বেরোয়, কখন বেরোয়, কি হয়, ঠিক আছে? তো শোভাযাত্রাটা ঠিক কি?
শোভাযাত্রাটা কি? সোজা সাপটা কথা বললেই হয় যে বিসর্জন।
বিসর্জন, চারটে মাতাল দুটো ভ্যান নিয়ে যাওয়াই হচ্ছে বিসর্জন, সেটাকে বলে কার্নিভাল বা শোভাযাত্রা, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু ও গবেট জানে না, ঠিক আছে?
ওকে গোদা বাংলায় বোঝাতে হবে,
ওকে গোদা বাংলায় বোঝাতে হবে যে বড় বড় অক্ষরগুলোতে লেখে না এক একজন বাচ্চারা যখন সে প্রথম প্রথম অ আ শেখে তখন সে বড় বড় লেখে, ওরকম ভাবে ওকে বোঝাতে হবে এটা হচ্ছে শোভাযাত্রা।
ঠিক আছে। আচ্ছা বলতো জেঠু ইংরাজি কি?
কি
জেঠু
বলছে জেঠু ইংরাজি কি? তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে বলবে।
এ ভাই আমি টিচার, জেঠু ইংরাজি আমাকে জিজ্ঞাসা
ও একটা পড়াচ্ছে একজনকে, তো সেই স্টুডেন্টটাকে জিজ্ঞাসা করেছে যে ম্যাম জেঠু ইংরাজি কি? ও ব্যাটা পারিনি। তাহলে ভাবো কতটা নির্লজ্জ, এবারে এই মুখ নিয়ে পড়াতে যা।
এই বল তুমি, এখন তুমি বলো প্লিজ, জেঠু ইংরাজি কি?
ওই তো ফাদার ইন ল।
দাঁড়া, ওরম নয়, দুজনকে দেখা যাচ্ছে না।
ফাদার, এই ফাদার বলছি, জেঠু ইংরাজি প্লিজ বল।
দেখুন, I have no idea, আমার কোনো আইডিয়া নেই, আমার জেঠুও নেই,
গাইস আপনি জেঠু ইংরাজি।
আমার কোনো
আইডিয়াও নেই, এয়ারটেলও নেই, ভোডা আছে।
তো এখানে কেউ কোনো খারাপ কমেন্ট করবে না, কারণ পুরো ভিডিওটাই মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। আর এখানে সাউন্ডটা আমি কমিয়ে দিয়েছি because এখানে মাইকে গান বাজছিল, যার কারণে আমার কপিরাইট পড়তো, তাই আমি পুরোটা অফ করে দিয়েছি। তো পুরো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো পরবর্তী স্টেপ।
তো এবার দেখো কাপল ডান্স। আমি এখানে যদিও সাউন্ডটা মিউট করে দিয়েছি, দেখো শুধু জাস্ট কাপল ডান্সগুলো দেখো, জাস্ট অসাধারণ লাগছে। সাউন্ডটা থাকলে আরও ভালো লাগতো।
সো গাইস, জেনারেটর খারাপ হয়ে গেছে, বৌদিরা এত নাচান নেচেছে সেই জেনারেটরটাই খারাপ হয়ে গেছে, ঠিক আছে? তো এখন দেখা যাচ্ছে জেনারেটর তার পড়ে গেছে। আপনি কিছু বলতে চান? এর জন্য কারা দায়ী? এসি আলা। একটা গাড়ি আসছে, যদি একটু মুখটা আলোকিত করে। ও বাবা, গাড়িটা সোজা যাচ্ছে, আমার দিকে যাবে না। এখানে সব পাবলিকরা দাঁড়িয়ে আছে, ভূতে ভূত, ঠিক আছে?
জল আছে তোমার কাছে?
একটু নাচা কোদা করেছি, এই জন্য একটু ঘামছি, শীতেও ঘামা ভালো। তোমরা তো মর্নিং ওয়াক করো, আমরা নেচে মর্নিং ওয়াক করি। এ বাবা বাবা করছে, নে বল কি বলবি? গাইস, তার জোড়া হয়ে গেছে, চিকমিক চিকমিক করে বিশাল দিচ্ছে। হ্যাঁ দিচ্ছি, এরা বিশাল খুশি, এখন চিৎকার কর।
তো বন্ধুরা, আমি এখানে ভয়েসটা মিউট করে দিয়েছি, কারণ এখানে অনেক কেউ খিস্তি করছিল এবং গান বাজছিল বলে। তো এখানে আমি বলছিলাম যে যারা ব্যান্ড বাজাচ্ছিল তা সেই ছেলেগুলো, প্রত্যেকটা ছেলে ভাই কীরকম নাচ করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করেছিলাম, বাট সাউন্ডটা আমি মিউট করে দিতে বাধ্য হয়েছি। চলো দেখ। তো এখানে আমি গান অবশ্যই ভিডিওগুলো দিতে পারছি না, কারণ আমার কপিরাইট পড়বে। আমি শর্টসে পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও। আর ছেলেগুলোর ডান্স দেখো, মনে হয় বিশাল ফুর্তি ওদের। যাই হোক, সবাই মিলে এনজয় করাটাই সবথেকে বড় কথা।
আমরা নেচে কুদে আলা পড়ে গেছি, তাই এখানে বসে বিশ্রাম করছি, ঠিক আছে? ঠিক আছে, তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।